আসসালামু আলাইকুম সবাইকে বিসিএস ক্লাসরুমে স্বাগতম। গুপ্তসংকেত পরিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি DOC Job Circular দুই হাজার পঁচিশ থেকে গুপ্তসংকেত পরিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি নিয়োগ বিজ্ঞপ্তি আবেদন ফর্ম আবেদন পদ্ধতি বিস্তারিত দেওয়া হলো। দেখো বন্ধুরা, চলো শুরু করা যাক। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন গুপ্তসংকেত পরিদপ্তর শূন্য পদ সময় সরাসরি জনবল নিয়োগ দেবে বাংলাদেশ এবং গুপ্তসংকেত পরিদপ্তর চারটি পদে মোট ছয় জনকে নিয়োগ দেবে। পদগুলোতে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবে। তোমার যদি যোগ্যতা থাকে তাহলে তুমিও কিন্তু আবেদন করতে পারবে। চলো তাহলে বিস্তারিত দেখা যাক। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদ সংখ্যা দুটি এবং বাইন্ডার কাম মেশিন অপারেটর একটি পদ রয়েছে, অফিস সহায়কের দুইটি পদ রয়েছে, পরিচ্ছন্নতা কর্মী একটি পদ রয়েছে। আবেদন শুরুর সময় নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা, আবেদনের শেষ সময় তিরিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা। আবেদনের নিয়ম আগ্রহী প্রার্থীরা তুমি কিন্তু এই লিঙ্কটি তোমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। অনলাইনে H T T P slash D O C dot Teletalk dot com video ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবে। এবং যারা আবেদন করতে ভয় পাচ্ছ বা করনি কখনো, তারা কিন্তু আমাকে নক দিতে পারো, আমি কিন্তু তোমাদের আবেদনটি করে দিতে পারবো। তো সবাইকে সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।